ইসরায়েলি হামলায় ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয় ও পারমাণবিক স্থাপনায় ক্ষয়ক্ষতি। মধ্যপ্রাচ্যে নতুন উত্তেজনা। ইসরায়েলি হামলায় ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয় ও পারমাণবিক স্থাপনায় ক্ষয়ক্ষতি, বিশ্বজুড়ে উদ্বেগ। গত পনেরো জুন দুই হাজার পঁচিশ তারিখে ইসরায়েল ইরানের রাজধানী তেহরানে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সদর দপ্তর লক্ষ্য করে হামলা চালিয়েছে। এই হামলায় মন্ত্রণালয়ের একটি প্রশাসনিক ভবন সামান্য ক্ষতিগ্রস্ত হয়েছে বলে ইরানের আধা সরকারি সংবাদ সংস্থা তাসনিম জানিয়েছে। একই সাথে তেহরানের শাহরান তেল ডিপোতেও হামলা চালানো হয়। এই আক্রমণ এমন এক সময় ঘটল যখন ইসরায়েল ও ইরানের মধ্যে দীর্ঘদিনের ছায়াযুদ্ধ প্রকাশ্যে তীব্র আকার ধারণ করেছে। এই ঘটনা মধ্যপ্রাচ্যে নতুন করে অস্থিরতা তৈরি করেছে। ইসরায়েলি হামলায় তেহরানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সদর দপ্তরের প্রশাসনিক ভবন ছাড়াও একই এলাকার প্রতিরক্ষা উদ্ভাবন ও গবেষণা দপ্তরের কার্যালয়ও ক্ষতিগ্রস্ত হয়েছে। এর মাধ্যমে ইসরায়েল কেবল সামরিক সদর দপ্তর নয়, বরং ইরানের কৌশলগত সক্ষমতা ব্যাহত করার উদ্দেশ্য নিয়ে আঘাত হেনেছে। ইসরায়েল ইরানের প্রধান পারমাণবিক সমৃদ্ধিকরণ কেন্দ্র নাতানজে এবং ইস্ফাহানের গবেষণা স্থাপনাতেও আঘাত হেনেছে বলে জানা গেছে। স্যাটেলাইট চিত্রে নাতানজের ব্যাপক ক্ষয়ক্ষতি দেখা গেছে। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইএইএ জানিয়েছে, ইস্ফাহানে চারটি গুরুত্বপূর্ণ ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এসব মেরামত করতে কয়েক সপ্তাহ লাগতে পারে। ছয়। ইরানি সংবাদমাধ্যম আল জাজিরার বরাতে জানিয়েছে, ইসরায়েলি হামলায় ইরানে কমপক্ষে আশি জন নিহত এবং আটশো জন আহত হয়েছেন, যার মধ্যে বিশ জন শিশু রয়েছে। নিহতদের মধ্যে ইরানের সেনাপ্রধান, ইসলামিক রেভলিউশনারি গার্ডের প্রধান হোসেন সালামি এবং ছয়জন পরমাণু বিজ্ঞানীও রয়েছেন। এই উচ্চ হতাহতের সংখ্যা, যার মধ্যে বেসামরিক নাগরিক এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিরা অন্তর্ভুক্ত, সংঘাতের তীব্রতা এবং মানবিক মূল্যকে তুলে ধরে। ইসরায়েলের বিরুদ্ধে ইরানও ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এতে ইসরায়েলে অন্তত সাতজন নিহত এবং একশো চুয়াত্তর জন আহত হয়েছেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু একটি ভিডিও বার্তায় আমেরিকার জনগণ ও সেনাদের কাছে সমর্থন চেয়েছেন। তিনি বলেছেন, ইসরায়েল মধ্যপ্রাচ্যের স্বাধীনতা ও নিরাপত্তা রক্ষায় লড়াই করছে। তার এই আবেদন কেবল সরকারি সমর্থন নয়, ব্যাপক জনসমর্থন আদায়ের একটি কৌশলগত উদ্দেশ্যকে তুলে ধরে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইরানে ইসরায়েলের এই হামলার সাথে ওয়াশিংটনের কোনো সম্পর্ক নেই। তবে তিনি হুঁশিয়ারি দিয়েছেন, ইরান যদি কোনোভাবে যুক্তরাষ্ট্রকে আক্রমণ করে তাহলে মার্কিন সেনাবাহিনী পূর্ণ শক্তিতে পাল্টা আঘাত হানবে।
ট্রাম্প আরও উল্লেখ করেছেন, তিনি ইরানকে পারমাণবিক সমঝোতায় পৌঁছাতে ষাট দিনের আলটিমেটাম দিয়েছিলেন এবং আজ সেই আলটিমেটামের একষট্টিতম দিন। তার এই মন্তব্য ইরানের পারমাণবিক কর্মসূচির বিষয়ে যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের উদ্বেগকে পুনরায় সামনে আনে এবং ইসরায়েলের হামলার একটি সম্ভাব্য কারণ হিসেবে কাজ করে। ইসরায়েলি হামলার পর ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্র ও তেহরানের মধ্যে পূর্ব নির্ধারিত আলোচনা বাতিল করা হয়েছে, যা মধ্যস্থতাকারী দেশ ওমান নিশ্চিত করেছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আরাকচি বলেছেন, ইসরায়েলি হামলার প্রেক্ষাপটে এখন পারমাণবিক আলোচনা সম্পূর্ণভাবে অন্যাযয়। তিনি ইসরায়েলের এই হামলাকে যুক্তরাষ্ট্রের সরাসরি সমর্থনের ফলও বলে মন্তব্য করেছেন, যদিও যুক্তরাষ্ট্র তা অস্বীকার করেছে। ইরান এই হামলাকে পারমাণবিক আলোচনা বাতিলের একটি যৌক্তিক কারণ হিসেবে দেখাচ্ছে, যা তাদের জন্য একটি দর কষাকষির কৌশল। আরাগাচি আরও জানিয়েছেন, ইসরায়েল যদি হামলা বন্ধ করে তবে ইরানও পাল্টা প্রতিক্রিয়া বন্ধ করবে। তাদের শর্ত সাপেক্ষে উত্তেজনা কমানোর প্রস্তাবটি যেমনকে তেমন নীতির ইঙ্গিত দেয়। জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেস উভয় পক্ষকে সর্বোচ্চ সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছেন এবং মধ্যপ্রাচ্যে মিলিত উত্তেজনার নিন্দা করেছেন। অস্ট্রেলিয়া, চীন, ভারত, জাপান, নিউজিল্যান্ড সহ বিভিন্ন দেশ পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে এবং সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছে। জার্মানি, ফ্রান্স ও যুক্তরাজ্য ইরানকে হামলা বন্ধের প্রস্তাব দিয়েছে। এই সংঘাতের জেরে তেলের দাম প্রায় আট শতাংশ বেড়েছে এবং বৈশ্বিক ফিউচার বাজারে ধস নেমেছে। ভারতের আদানি গ্রুপের মতো আন্তর্জাতিক বিনিয়োগকারীদের ইসরায়েলে থাকা শত শত কোটি ডলারের বিনিয়োগ ঝুঁকির মুখে পড়েছে, যা ভূ রাজনৈতিক অস্থিরতার প্রত্যক্ষ ফল। আন্তর্জাতিক প্রতিক্রিয়ায় বিভেদ দেখা যাচ্ছে। কেউ ইসরায়েলের হামলা নিন্দা করছে, আবার কেউ তাদের আত্মরক্ষার অধিকারকে সমর্থন করছে। এই পাল্টাপাল্টি হামলা মধ্যপ্রাচ্যে ব্যাপক উত্তেজনা সৃষ্টি করেছে এবং পূর্ণাঙ্গ যুদ্ধের আশঙ্কা বাড়িয়ে দিয়েছে। বিশ্লেষকরা আশঙ্কা করছেন, এই সংঘাত নিয়ন্ত্রণ হারালে যুক্তরাষ্ট্র সরাসরি জড়িয়ে পড়তে পারে, যা ইরাক বা আফগানিস্তানের মতো দীর্ঘমেয়াদীর আঞ্চলিক সংঘর্ষের জন্ম দিতে পারে। এই সংঘাতের রাজনৈতিক এবং আন্তর্জাতিক ক্ষেত্রে সুদূর প্রসারী পরিণতি থাকতে পারে। ইসরায়েলি হামলায় ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয় ও পারমাণবিক স্থাপনায় ক্ষয়ক্ষতি।